দর্শক, বাংলাদেশের সর্ববৃহত্তম রান্নার ডেক বা ডেকসি কিংবা রান্নার হাঁড়িটি কোথায় অবস্থিত? এই প্রশ্নের উত্তরে আপনার জবাব যেটি হোক তা হয়তো সঠিক হতে পারে, কারণ ইতিপূর্বে আমরা জানতে পেরেছি মানিকগঞ্জ জেলায় একসঙ্গে 101 মণ খাবার রান্না করার মতো উপযুক্ত একটি ডেকচি তৈরি করা হয়েছিল, আর যেটির ওজন প্রায় 700 কেজি। এছাড়া দেশে বিদ্যানন্দ ফাউন্ডেশনের আরেকটি বৃহৎ রান্নার ডেকের কথাও আমরা শুনতে পেয়েছি। তবে আমরা জানতে পেরেছি অতি সাম্প্রতিককালে অর্থাৎ 2022 সালে চট্টগ্রামের ফটিকছড়ি এলাকায় অবস্থিত দরবার রোডে এমন একটি রান্নার ডেক বা ডেকসি স্থাপন করা হয়েছে, আর যেখানে একসাথে 250 মণ বা 10,000 কেজি খাবার রান্না করার জন্য উপযুক্ত। তো চলুন দেখে আসি ঐতিহাসিক এই রান্নার হাঁড়িটি, আর সাথে দেখা হয়ে যাবে চট্টগ্রামের ইতিহাসের বিভিন্ন ঘটনাবলীর জন্ম দেওয়া ফটিকছড়ি উপজেলাটিও। গুগল ম্যাপে চট্টগ্রাম শহর থেকে ফটিকছড়ি উপজেলার দূরত্ব প্রায় 50 কিলোমিটার। আমরা শহরের সিটি গেট দিয়ে বের হয়ে সিদ্ধান্ত নিলাম বায়েজিদ লিংক রোড হয়ে বেরিয়ে যাব। আর যারা ইতিপূর্বে বায়েজিদ লিংক রোড দিয়ে ভ্রমণ করেননি তাদের জন্য বলছি, পাহাড় ঘেরা এই রাস্তাটি অসাধারণ সুন্দর। অনেকেই বিকালবেলা এখানে বেড়াতে আসেন। মূলত কিছু স্থানে পাহাড় কেটে এই সড়কটি নির্মাণ করা হয়েছে। ধরুন আপনি ঢাকা থেকে আসছেন, যাবেন রাঙ্গামাটি, কাপ্তাই, রাউজান অথবা খাগড়াছড়ি এলাকায়। তো আগে যেখানে আপনাকে এইসব এলাকায় যাওয়ার জন্য শহরের ভেতর দিয়ে প্রবেশ করে তারপরে যাওয়ার প্রয়োজন হতো, এখন এইসব এলাকায় যাওয়ার জন্য আপনাকে আর শহরের ভেতরে প্রবেশ করতে হবে না। প্রায় 6 কিলোমিটার দীর্ঘ এই সড়কটি 2020 সালে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি হাটহাজারী এলাকায়। আমাদের ডান পাশে যে সুউচ্চ এবং ভারসাম্যপূর্ণ স্থাপনাগুলো দেখছেন, এটি হলো বাংলাদেশের বিখ্যাত একটি শিক্ষা প্রতিষ্ঠান হাটহাজারী মাদ্রাসা।
একটি বিষয়ে বলতে হচ্ছে, এই সড়কে চলাচলকারী যাত্রীগণ কিন্তু এই এলাকার সড়ক নির্মাণে যারা কাজ করেছেন তাদেরকে একটা ধন্যবাদ দিতেই পারেন। দর্শক, অবশেষে আমরা আমাদের আজকের গন্তব্যের শেষ ধাপে এসে পৌঁছালাম, অর্থাৎ ফটিকছড়ি যে দরবার সড়ক, এই দরবার সড়ক বা দরবার রোডে আমরা প্রবেশ করতে যাচ্ছি। আর কিছুক্ষণ পরে হয়তো আমরা আমাদের যে চূড়ান্ত গন্তব্য সেখানে পৌঁছাতে পারবো। রাস্তার উপর এই যে চমৎকার গেট বা তোরণটি দেখতে পাচ্ছেন, এই তোরণ বা গেটটি সহ আমরা জানতে পেরেছি মূলত দেশের সর্ববৃহৎ বা বৃহত্তম রান্নার ডেক বা ডেকসি অথবা রান্নার হাঁড়ি যাই বলি না কেন, এটি স্থাপন করেছেন আলহাজ হোসনে আরা মঞ্জুর ওয়েলফেয়ার ট্রাস্ট নামের একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান বা ট্রাস্টটি পরিচালনা করছেন চট্টগ্রাম শহরের সাবেক সম্মানিত সিটি মেয়র জনাব মঞ্জুর আলম সাহেব। পাশাপাশি এই ট্রাস্টের ব্যবস্থাপনায় এখানে রয়েছে দৃষ্টিনন্দন অসাধারণ সুউচ্চ একটি মিনার সহ মসজিদ, আর রয়েছে এতিমখানা, যেখানে এখানকার দায়িত্বশীলরা আমাদেরকে বলছিলেন যে এতিম বাচ্চাদের জন্য এখানে থাকা, খাওয়া, পড়ালেখা, চিকিৎসা সহ সবকিছু উন্মুক্ত বা ফ্রি। এছাড়াও একই ভবনে দর্শক, এটি আমরা আর কোথাও দেখতে পাইনি এখন পর্যন্ত, একটি ভবনের মধ্যে প্রায় 46টি ওয়াশরুম একসাথে। তো এই 46টি ওয়াশরুম কিন্তু এখানে আগত যারা তাদের জন্য সম্পূর্ণ ফ্রি। এছাড়া এমনকি প্রক্রিয়াধীন রয়েছে এখানে আগতদের জন্য অস্থায়ী বিশ্রাম কক্ষ।
এই প্রতিষ্ঠানটা গড়ে উঠেছে মূলত মাইজভান্ডার দরবার শরীফে আগত মেহমানদের, পুণ্যার্থীদের যারা আসেন না ভক্ত আসেন তাদের সেবার উদ্দেশ্যে করা সম্পূর্ণ একটি সেবা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটির প্রধান আকর্ষণ হলো এখানে ডেক, বড় ডেক, রান্নার যে বড় ডেকটা আছে এটা দিয়ে এখানে 250 মণ রান্না হয়। 250 মণে আপনার 10,000 কেজি, কেজি হিসেবে 10,000 পার কেজিতে 200 মণ রান্না হয়, পুরো ডেগে রান্না হয়।
একসঙ্গে প্রায় 250 মণ খাবার,
হলো পার কেজি 10 জন করে হলে 1 লক্ষ মানুষের আয়োজন।
মানে তবারক হিসেবে প্রায় 1 লক্ষ মানুষকে তবারক বিতরণ করা সম্ভব।
তাবারুক হিসেবে 1 লক্ষ মানুষের তাবারুক দেওয়া হয়।
আমরা এখানে একটা ওয়াশরুম দেখতে পেলাম, যেটা আপনার বেশ বড় মনে হচ্ছে।
এই যে
এখানে কয়টা ওয়াশরুম?
এখানে 46টা ওয়াশরুম আছে, 22টা পুরুষ, 46, 24টা পুরুষের জন্য, 22টা মহিলাদের জন্য সম্পূর্ণ ওয়াশরুম, আধুনিক ওয়াশরুম।
আচ্ছা, এই তার মানে এই যে ওয়াশরুম গুলা এখানে যারা আপনার মাইজভান্ডারে আসেন ওনাদের জন্য এই ওয়াশরুম গুলা উন্মুক্ত।
জি জি, হ্যাঁ, উন্মুক্ত এবং সর্বোপরি এলাকাবাসীর জন্য উন্মুক্ত।
Very good. আমরা এখানে আপনাদের যে পেছনে আমরা একটা এতিমখানা দেখতে পেলাম, সো এই সম্পর্কে যদি আমাদেরকে একটু সংক্ষেপে বলেন।
জি হ্যাঁ, এই এতিমখানাটাও ওনাদের ট্রাস্টের সম্পূর্ণ কোনো ফ্রি, একদম খাওয়া দাওয়া নিয়ে সবকিছু এই প্রতিষ্ঠানে বহন করা হয়, প্রতিষ্ঠান থেকে বহন করা হয় সবকিছু, খরচ, খাওয়া দাওয়া, কাপড় চোপড়, কাপড়ও দেওয়া হয় সুন্দর
তার মানে এখানে যারা পড়ালেখা করে বা এতিমখানায় যারা থাকে সব ধরনের খরচ উন্মুক্ত বা ফ্রি।
ফ্রি ফ্রি।
আচ্ছা, এখানে আমরা খুব চমৎকার একটা মসজিদ দেখতে পেলাম, আপনার যথেষ্ট উঁচু একটা মিনার।
হ্যাঁ, জি জি জি,
তো এই মসজিদটাও কি এই ট্রাস্ট কর্তৃক নির্মিত?
ট্রাস্ট ঠিক। এই মসজিদ, এই সুদৃশ্য মসজিদটা এবং সুউচ্চ আমাদের এই তোরণটা, গেটটা আমাদের সম্পূর্ণ, এটা আমাদের এই মসজিদ, গেট সব জি এই ট্রাস্ট থেকেই প্রতিষ্ঠিত।
তার মানে এই ট্রাস্ট কর্তৃক মূলত এই মসজিদ, তোরণ এবং এতিমখানা, ওয়াশরুম, ব্যাগ সবগুলো এখানকার।
এবং চিকিৎসা
এখানে হ্যাঁ চিকিৎসা ফ্রি, মেডিকেল চিকিৎসা আছে, ওষুধও দেওয়া হয়, ওষুধও দেওয়া হয়।
যাবতীয় চিকিৎসা মসজিদের পিছনে একটা চিকিৎসা।
ডাক্তার বসেন, ডাক্তার বসেন, সপ্তাহে 6 দিন ডাক্তার বসেন। রোগীর গড় বলবো,
আর আপনি ডান পাশে যাকে দেখতে পাচ্ছি আপনি হচ্ছেন এখানকার আপনার মসজিদের যে ইমাম।
জি জি জি
ইমাম হাফেজ সাহেব
জি জি আমি মাওলানা মোহাম্মদ শামসুল হক ফারুকী, বর্তমানে মসজিদে দায়িত্ব আছে এবং এখানে দায়িত্ব আছে।
হেফজ করার দায়িত্ব আছে।
এসবগুলো আমাদের আলহাজ জনাব মোহাম্মদ মঞ্জুরুল আলম সাবেক নবাব সাহেবের অর্থায়নে প্রতিষ্ঠিত এবং পরিচালিত।
আচ্ছা, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ।
তো দর্শক চলুন সরেজমিন আমরা দেখার চেষ্টা করি বাংলাদেশে এখন পর্যন্ত বৃহত্তম রান্নার যে ডেক, ডেকচি বা রান্নার হাঁড়ি আমরা যেটাই বলি না কেন, তো উপরে অর্থাৎ যে ডেকচি সেটি আমরা দেখার আগে প্রথমে একটু চুল্লিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন যে মূলত এই চুল্লিতে আপনার জ্বালানি হিসাবে লাকড়ি ব্যবহার করা হয়। আর এই যে চুল্লিটি দেখতে পাচ্ছেন, এই চুল্লির উচ্চতা প্রায় আপনার 10 ফিটের মতো, অর্থাৎ নিচ থেকে উপরিভাগে 10 ফিটের পরে মূলত আসল যে হাঁড়ি বা ডেকচি সেটি বসানো হয়েছে। আর জ্বালানি ব্যবহার করা হয় এই স্থান দিয়ে। আর জ্বালানির জন্য ব্যবহৃত কিছু কাঠও আমরা নিচে আপনার পড়ে থাকতে দেখলাম। তো চলুন আমরা এবার আপনাদেরকে উপরে নিয়ে যাই। উপরিভাগ থেকে মূলত এই ডেক বা হাঁড়ির অপারেশনাল কার্যক্রম অর্থাৎ রান্নার সমস্ত আয়োজন উপর থেকে নিয়ন্ত্রণ করা হয়। অর্থাৎ বাবুর্চি বা রান্নার কাজে যারা কাজ করেন তারা বেসিক্যালি উপরিভাগ থেকে মূলত সমস্ত আয়োজন সম্পন্ন করেন। আর যেহেতু এত বড় একটি আপনার ডেক বা চুল্লি, এটি মানুষের পক্ষে এককভাবে ব্যবস্থাপনা করা সম্ভব নয়, এজন্য মূলত এখানে আলাদা একটি ক্রেন বসানো হয়েছে। এই ক্রেনের মাধ্যমে এই চুল্লিটি আপনার নিয়ন্ত্রণ করা হয় বা ব্যবস্থাপনা করা হয়। আর রান্নার পর এই যে আপনি একটা পাইপ লাইনের মতো দেখতে পাচ্ছেন, মূলত খাবার দাবারগুলো আপনার এই পাইপ লাইন দিয়ে উপর থেকে আপনার নিচে পরিবেশন করা বা ডিস্ট্রিবিউশন আমরা যেটাই বলি না কেন, এটি এই স্থান দিয়ে করা হয়। তো দর্শক, এটি হলো সেই বিখ্যাত রান্নার হাঁড়ি বা রান্নার ডেকসি অথবা দৈত্যাকার আপনি রান্নার পাতিল বলতে পারেন। দেখতেই পাচ্ছেন কিছু ব্লেডের মাধ্যমে, অর্থাৎ টেকনিক্যাল কিছু আপনার ব্লেডের মাধ্যমে বেসিক্যালি এই আপনার রান্নার যে ব্যবস্থাপনা সেটি নিয়ন্ত্রণ করা হয়। আর ছোট্ট করে কিছু তথ্য দর্শক আপনাদেরকে শেয়ার করতে চাই এই হাঁড়ি সম্পর্কিত বিষয়ে। এটি হলো মূলত আপনার ওজনের ক্ষেত্রে প্রায় 4000 কেজির মতো ওজন এই ডেকসি বা এই হাঁড়ি। এছাড়া এটি আপনার প্রস্থ হলো 11 ফুট এবং উচ্চতা হলো 9 ফুট। এটি তৈরিতে কম বেশি প্রায় আপনার 3 মাসের মতো সময় লাগে। এছাড়া স্টেইনলেস স্টিলের এই পাত্র তৈরিতে আমরা যতটুকু জানতে পেরেছি প্রায় 25 লক্ষ টাকার মতো খরচ হয়। এছাড়া পুরো এই ব্যবস্থাপনার যে নিয়ন্ত্রণ ব্যয়, এই নিয়ন্ত্রণ ব্যয় প্রায় আপনার 1 কোটি টাকার বেশি।
দর্শক, একটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই বিশাল অলাভজনক উদ্যোগ যারা নিয়েছেন, আর দৃষ্টিনন্দন চমৎকার মিনার সম্বলিত একটি মসজিদ, এতিমখানা এবং অনেকগুলো ওয়াশরুম, এছাড়া এখানে আগতদের জন্য আপনার অস্থায়ী বিশ্রাম কক্ষ এবং দেশের বৃহত্তম একটি দৈত্যাকার যে হাঁড়ি, তো সব মিলিয়ে এই উদ্যোগ যারা নিয়েছেন এবং যারা স্থাপনাগুলো স্থাপন করেছেন, অর্থাৎ আলহাজ হোসনে আরা মঞ্জুর ওয়েলফেয়ার ট্রাস্ট, আমরা আনুষ্ঠানিকভাবে তাদের প্রশংসা করছি এবং ওনারা অবশ্যই ধন্যবাদ প্রাপ্য। তো দর্শক, প্রতিবেদনটি শেষ করব, ফিরে যাচ্ছি আমরা চট্টগ্রাম। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।